আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কি নাম জানো আপনার?
পলাশ।
পলাশ। আব্বার নাম?
হারিজ মিস্ত্রি।
হারেজ মিস্ত্রি। গ্রাম?
সাধুহাটি।
সাধুহাটি। আমরা যে জায়গায় ভুট্টা দেখছি এটা কি, এই জায়গার নাম কি?
পাতাখোলার মাঠ।
পাজাখোলার মাঠ। কি ভুট্টা জানো ভাই?
রূপালী পঞ্চান্ন।
এর আগের বছর কি করছেন আপনি?
না, এই বছরে প্রথম করি।
এই বছরে প্রথম।
জি।
তো প্রথম আপনি কয় বিঘা করেছেন?
আড়াই বিঘা।
আড়াই বিঘা। তো বিরাট মানে বিরাট একটা সাহসের পরিচয় দিয়েছেন।
জি
তো যাই হোক, আমি একটু যে কথাটা বলি যে ভাই, আসলে ভুট্টাটা আপনি অনেক দিন থেকে চাষ করছেন, তা আপনাকে কি মনে হচ্ছে ভুট্টাটা
জি। এগুলোটা সর্বোচ্চ ভালো মনে হচ্ছে আমার কাছে। এর আগে কখনো এরকম দানা পুষ্ট বা এরকম ভালো আমি দেখিনি।
সর্বোচ্চ ভালো মনে হচ্ছে? দেখেননি?
না।
কিন্তু আমি যদি আপনাকে একটু বলি, দেখেন যে দানা যাই হোক, কালারটা কেমন?
কালারটা সুন্দর, লাল কালার।
সুন্দর কালার।
জি।
ভিতরে র্যাকেশটা আমরা যেটা বলি যে র্যাকেশ চিকন, র্যাকেশ চিকন হলে কি হয় জানো ভাই?
খুবই চিকন। র্যাকেট চিকন হলে ফলন বেশি হয়।
ফলন বেশি হয়। তো আসলে কি চিকন র্যাকেশটা কি আছে ভাই?
অরিজিনালি চিকন।
আচ্ছা, আপনি তো চাষির উদ্দেশ্যে কি বলবেন? মানে আজকে তো মনে কথা বলছি ছয় তিন দু হাজার পঁচিশ, যদি বলি আমরা ছয় এপ্রিল, মানে এটাও বলা যায়। তো আসলে আগামী বছরের জন্য আমরা যে ভুট্টা বিক্রি করবো, চাষির উদ্দেশ্যে আপনি কি বলবেন? মানে
আমি চাই আমার মাঠে সবাইকে আমি বলবো রূপালী পঞ্চান্ন করতে করতে বলবো সবাই, কারণ এর সর্বোচ্চ এর ভিতরের মতন অনেক চিকন, আর সব দানা পুষ্ট, সর্বসম কালার টালার দিকে সব দিক দিয়ে ভালো।
রূপালী পঞ্চান্ন কেন করতে বলবেন আপনি সেটা? আচ্ছা, নানা পুষ্ট সব দিক থেকে ভালো।
জি
আচ্ছা, আমার পাশাপাশি হাসান পঞ্চান্ন দেওয়া আছে, আপনি জানেন কি অবস্থা হাসান পঞ্চান্ন?
জি আছে, ওই যে ওইটা আছে।
কি অবস্থা?
হাসান পঞ্চান্ন ভালো।
ভালো,
হাসান পঞ্চান্ন আমার ওই এক বিঘা আরো ভালো, ওটাও ভালো হয়েছে।
মানে আপনার নিজেরও আছে হাসান পঞ্চান্ন।
জি জি।
তো ধন্যবাদ ভাইকে, আমরা এই কথা বলে শেষ করছি। আহ খুদা হাফেজ, ধন্যবাদ সবাইকে।